হংকং থেকে আনা মেশিনে টঙ্গিবাড়ীতে yaba ফ্যাক্টরি, আইস কেমিক্যাল ও মাদক তৈরির সরঞ্জাম সহ যুবক গ্রেফতার। টঙ্গিবাড়ী থেকে আপন সর্দারের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
দুজন।
আমাকে নেন।
স্যারের অনুমতি নিয়ে তারপর ছবি তুলবো না।
আছে না?
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ীতে বিদেশ থেকে আনা অত্যাধুনিক মেশিন ব্যবহার করে ইয়াবা তৈরির একটি ভয়ঙ্কর কারখানার সন্ধান পেয়েছে পুলিশ। দীর্ঘদিন ধরে গোপনে পরিচালিত এই মাদক কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা, আইস কেমিক্যাল ও মেশিনারিজ সহ ফিরোজ নামের এক যুবককে গ্রেফতার করা হয়েছে বলে জানায় পুলিশ। গ্রেফতারকৃত ফিরোজ ঢাকার বাসাবো এলাকার আবু তাহেরের ছেলে। তিনি টঙ্গিবাড়ী উপজেলার দক্ষিণ বেতকা গ্রামে তার খালু রশিদ ঢালির পাকা বাড়িতে অবস্থান করে ইয়াবা উৎপাদন করে তা দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করতেন বলে পুলিশ।